আমরা চাইছি যে ওনারা পেপারও দেখাচ্ছে না, কনস্ট্রাকশন এত তাড়াতাড়ি করছে, 10 দিনের মধ্যে মানে এত কিছু করে ফেলেছে।
না না, আবার আমাকে ধমকি দিচ্ছে। আমার ছেলেকে বলছে ওই পাপাই নাম, ভালো নাম শুভদীপ বোধ হয়।
কাউন্সিলর ডাকলেই কি আমাকে যেতে হবে?
পৌরসভার ফুল অনুমতি নিয়ে কাজ করা হচ্ছে।
বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়ে থাকে, নিশ্চিতভাবে ডানকুনি পৌরসভা ডোবায় বিল্ডিং প্ল্যান স্যাংশন করবে না।
DNN বাংলার পাশে West Bengal News Portal Reporters Welfare Association. Poster হাতে ডানকুনি পুরসভার সামনেই বিক্ষোভ। গত 8ই জানুয়ারি ডানকুনি পুরসভার 16 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের খবর পরিবেশন করে DNN বাংলা। তারপরে একই বিষয়ে খবর করে মূল স্রোতের চ্যানেল ও পেপারগুলো। খবর সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয়। তারপরে DNN বাংলার বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর। অথচ একই খবর করায় মূল স্রোতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেননি কাউন্সিলর। অর্থাৎ চার টার্গেট শুধুমাত্র ডিজিটাল মিডিয়া। DNN বাংলাকে টার্গেট কেন প্রশ্ন তুলে এদিন বিকেলে ডানকুনি পুরসভার সামনে পোস্টার বিক্ষোভ দেখায় West Bengal News Portal Reporters Welfare Association. তারপরেই পুরসভার চেয়ারম্যানকেও প্রশ্ন করা হয়, ডিজিটাল মিডিয়াকে টার্গেট কেন? পুরপ্রধান হাসিনা শবনম স্বীকার করেন, খবর পরিবেশনে কোনো ভুল করেনি DNN বাংলা। পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলে নানান সাফাই দেওয়ার চেষ্টা করলেও শেষমেশ মাথা নত করে West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে। তবে এখনও প্রশ্ন একটাই, তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া বাদে বরাবর বিভিন্ন জায়গায় কেন টার্গেট হয় ডিজিটাল মিডিয়া?
দেখুন, আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর তিনি অভিযোগটা করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে ডেকেছিলাম। যেহেতু সে আমার স্টাফ, ডানকুনি মিউনিসিপ্যালিটির স্টাফ, সেই হিসাবে ওনাকে ডাকা হয়েছিল। কিন্তু খবরের মধ্যে সেরকম কোনো ভুল ছিল না। যেহেতু কাউন্সিলর জানতে চেয়েছিল যে সে ডিউটি আওয়ার্সের মধ্যে করছে কি কাজগুলো করছে, সেই জন্যেই আমরা তাকে ডেকে জানা হয়েছে বা তাকে একটা জানতে চাওয়া হয়েছে, কারণ দর্শানোর একটা চিঠি করা হয়েছিল যে তুমি ডিউটি আওয়ার্সের মধ্যে এই রিপোর্টিংগুলো করছো কিনা। তো তার উত্তরে সে জানিয়ে দিয়েছে যে না, তিনি ডিউটি আওয়ার্সের মধ্যে করছেন না। এবং যে খবর হয়েছে সেই খবর পরিপ্রেক্ষিতে তো আমরা দেখবই এবং যেটা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে।
নির্মাণ কি সত্যি অবৈধ ছিল?
তারা প্ল্যান স্যাংশন করেছেন, কিন্তু সত্যি কথা বলতে যেটা আমাদের যেটা ইঞ্জিনিয়ার সাহেব দেখে এসেছেন যে যে অনুযায়ী আমাদের প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু করেননি, অর্থাৎ ছাড়টা ঠিক নেই।
পুরপ্রধান হাসিনা শবনম স্বীকার করেন, খবর পরিবেশনে কোনো ভুল করেননি DNN বাংলা। পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলে নানান সাফাই দেওয়ার চেষ্টা করেও শেষমেশ মাথা নত করে West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে।
এবং খবরটাকে আপনারা দেখবেন, যেখানে প্ল্যান স্যাংশন আছে, কয়েক জায়গায় দেখাচ্ছে যে বহুতল নির্মাণ হচ্ছে, হচ্ছে একটি বাড়ি ডোবা বুঝিয়ে বা পুকুর বুঝিয়ে নির্মাণ হচ্ছে। এটা তো বাজে খবর না। 2006 সালে একটি জমি কেনা হয়েছে, 12 সালে যখন কনভার্সন হচ্ছে, 22 সালে ডানকুনি পৌরসভা প্ল্যান পাস করছে, বাড়ি করছেন, তাতে এই সমস্যার সম্মুখীন তারা। সেখানে কাউন্সিলর হিসেবে আমি তাদেরকে বলি, যারা অভিযোগ করেছেন তাদেরকে বলি, আপনারা পৌরসভায় এসে তাদের একটা অভিযোগ করুন। সেই অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই পৌরসভা যদি এরকম কোনো অন্যায় কাজ হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা ব্যবস্থা নেবে। কিন্তু যেরমভাবে আমার বিরুদ্ধে খবর করা হচ্ছে, আমি যেগুলোতে জড়িত নেই আমাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো উচিত হচ্ছে না। আপনাদেরকে আমি কুর্নিশ জানাই।
DNN বাংলার সম্পাদক হাসিবুল মোল্লা জানান, বর্তমানে যেভাবে ডিজিটাল মিডিয়াকে টার্গেট করা হচ্ছে সেটা বন্ধ হওয়া উচিত। ডিজিটাল মিডিয়াকে বাধা দেওয়া মানে চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ করা, কারণ মূল স্রোতের চ্যানেলের সাংবাদিক বন্ধুরাও আমাদের সহকর্মী এবং আমাদের সাথে আছে, তাই সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা বন্ধ হোক।